হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে কিন্তু শবে বরাত, সেটা ক্যালেন্ডার অনুযায়ী, কিন্তু কালকে আমাদের শবে বরাত হয়ে গেছে। আর কালকে আমাদের রাত পড়েছিল এবাদতের রাত, ওই জন্য আমাদের বাড়িতে বানাইনি। কিন্তু শবে বরাত মানে কিন্তু হালুয়া রুটি যে বানাতে হয় এটা কিন্তু নয় বন্ধুরা। মেন শবে বরাতের রাত বছরে একদিন এসে আমাদের ইবাদতের রাত, মেন ইবাদতটাই, ঠিক আছে। তো তোমরা অনেকে বলছো তাহলে যদি বানাতে নেই তাহলে করছো কেন? তো সামাজিকভাবে চলার জন্য করা, কারণ আমাদের বাড়িতে কালকে করিনি, তাই আমাদের পাশের বাড়ির সবাই দিয়ে গেছে বন্ধুরা। তো দিয়ে গেছে যেহেতু আমরা খেয়েছি, সেটা একটা ঋণ রয়ে গেছে বন্ধুরা, তাদেরকে তো দিতেই হবে। কার কখন মৃত্যু হবে বলা যায় না বন্ধুরা, তারা ঋণ শোধ করার আগে যদি মারা যায়, ওই জন্য তাদের জন্য করা হচ্ছে, আর আমাদের বাড়ির জন্য করা হচ্ছে। বাড়িতে ছোট বাচ্চা কাচ্চা আছে তো, আর আমার ভাইও আছে বাড়িতে। তাই প্রথমে ডালগুলো ভালো করে রাত থেকে ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ওটা মিক্সারে একটা বেটে নেওয়া হয়েছে, আর একটা শিলে বাটা হয়েছে বন্ধুরা। দু রকমের আমাদের হবে। এটা ছোলার ডাল দেখো বন্ধুরা, ভাজতে নি কত চাপ চাপ ছিল, তোমরা দেখেইছো। একটু অল্প সামান্য পরিমাণ তেল দিয়ে ভাজতে নিই, দেখেছো কিরকম ঝরঝরে হয়ে গেছে। এবারে নাবিয়ে নেবো বন্ধুরা। আর একটা ডালও আছে, ওইটাও নাবিয়ে নিচ্ছি। সব তো তোমাদেরকে একটা ভিডিওর মধ্যে দেখাতে পারবো না। তো আমার ডালের হালুয়া কিন্তু হয়ে গেছে, আমি তোমাদেরকে শেয়ার করব অবশ্যই। আর এখানে দেখো রুটিগুলো সেকে নিচ্ছি, এটা হলো চালের আটার রুটি, ঠিক আছে। আর আমাদের মুরগির মাংস রান্না হয়েছে, মুরগির গোশ আর মুরগির মাংস আর আলু। আর আমাদের তো আচ্ছা আমি তোমাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে, যে আমাদের কি কি হালুয়া হয়েছে। ছোলার ডালের একটা হয়েছে, আর একটা ছোলার ডালের গুড় দিয়ে হয়েছে, আর একটা সুজির হালুয়া হয়েছে, আর গাজরের হালুয়া হয়েছে বন্ধুরা। আমাদের প্রায় 3 থেকে 4 রকমের হয়েছে বন্ধুরা হালুয়া। এই দেখো, এটা হলো সুজির হালুয়া, তোমরা দেখে নিচ্ছ। আর এটা ছোলার ডালের পিস পিস কাটা হয়ে গেছে। আর এই যে সাইডেরটা, এটা গুড়ের, ছোলার ডাল দিয়েই হয়েছে, এটা গুড়ের। আর বন্ধুরা দেখো কেমন, এইটা এখনো পিস কাটা হয়নি, এই গরম গরম নামানো হয়েছে, সেই জন্য পিস কাটা হয়নি। ও একটু সাজিয়ে নিয়েছি উপরে একটু কাজু বাদাম দিয়ে। আর এইগুলাই বন্ধুরা আমরা এমনি দিয়ে দিয়েছি, কাজু কিশমিশ বাদাম টাদাম। আর এই দেখো রুটি অতগুলা যে সেকেছি, প্রায় 200 থেকে 250 পিস রুটি হয়েছে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ। এটা একটা ঠেকার মধ্যে রেখে ভালো করে কাপড় চাপা দিয়ে রেখেছে। আর এই দেখো কড়াইয়ে আমাদের গাজরের হালুয়া চলছে, রেডি হচ্ছে। তো গাজরের হালুয়ার একদিন আমি রেসিপি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, আজকে কারণ করতে পারিনি, সময় নেই বন্ধুরা। তার মধ্যে আমাদের নামাজ পড়তে হচ্ছে, রোজা রেখেছি, ঠিক আছে। আজকে যেটা রোজা হলো, আজকে সবুরি রোজা, তো সেটার জন্যে আমি তোমাদেরকে দেখাতে পারিনি। হ্যাঁ, নামাজও পড়তে হচ্ছে মাঝে মাঝে, এইসব কাজ বন্ধ করে দেয়। এই দেখো গাজরের হালুয়া। আর এই দেখো আমাদের বাড়িতে আমার একটা পুচকো আছে, যে পুচকেটা আছে না বন্ধুরা, দেখো কিরকম করেছে হালুয়ার অবস্থা। এর আগেও একটা হালুয়া এরকম হাত দিয়ে চাপ দিয়ে দিয়েছিল, আর এই দেখো মাঝখান থেকে টেনে নিয়ে পালিয়ে গেছে। তো বন্ধুরা এইটাই ছিল আজকের ভিডিও, আবারও আসছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। বাই। তোমরা কিন্তু like comment share করতে অবশ্যই ভুলবে না।